হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর নিয়ে এসেছি সম্পূর্ণ একটি নতুন ভিডিও, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো ভালো লাগলে। তো দেখতে থাকো আজকের ভিডিওটা। এই যে দেখো অবস্থা ঘরের, এই যে ওখানে বেবিকে বসিয়ে রেখেছিলাম আর ঘরের অবস্থা এই। আজকে তোমাদের দাদাভাই আসছে, তার জন্য রান্নাটা করছি অনেক বেশি বেশি করে, সচরাচর করি না, তোমরা তো দেখতেই পাও। তো সুতরাং দেখো আমি কিন্তু কি রান্না করছি তোমরা দেখতেই পাবে। আমি কিন্তু কড়াইতে পেঁয়াজ আর হচ্ছে টমেটো দিয়ে নিয়েছি, আর মশলা হলুদ লবণ টবণ যা কিছু দেওয়ার আমি কিন্তু দিয়ে নিয়েছি কড়াইতে। আর দিয়ে আমি একটু নাড়া দিয়ে ভালো করে মশলাটা মিক্সড করে নিচ্ছি। এবার ওর মধ্যে আলু ঢেলে দিলাম আমি, আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে মশলাটা আলুর সাথে মিক্সড করে আলুটা ভালো করে কষা করে নিচ্ছি। আর কষা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর ওদিকে কিন্তু আমার বেবিটা নিচে বসানো ছিল, বাট ও কান্না করছে বলে আমি কোলে নিয়েছিলাম। আর এই যে একটু ঢাকা দিয়েছিলাম আমি কড়াইটা দিয়ে দেওয়ার পরে একটু জল দিয়ে দিলাম, ঢাকা খুলে কষা হয়ে গেছে বলে একটু জল দিয়ে দিলাম। তোমরা দেখতেই পেলে আমি কিন্তু জল দিয়ে মাছটাও কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এবং একটু ঢাকা দিয়েছি, আলুটা যেহেতু সেদ্ধ হবে তার জন্য। আর এই যে আলটিমেটলি কিন্তু আমার মাছের তরকারির অবস্থা ওটা হয়েছিল, বাট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর আমি কিন্তু রানিং ফার্স্ট কাজ করছি। এই যে দেখো আমার আলু ভাজা হচ্ছে, এটা আবার চিকেন, তোমরা দেখেছো চিকেনের যে তেল, তো চিকেন নয় মাটনের তেল, তো সে মাটনের তেল চর্বি দিয়ে রান্না করব আলু দিয়ে। তো তার জন্য এই যে দেখতেই পাচ্ছ মশলাগুলো নিয়ে আমি সুন্দর করে কষা করছি। আর আলু, এই যে আলুগুলো ওর মধ্যে দিয়ে এই যে সুন্দর করে কষা করেও নিয়েছি। আর এই যে গরম মশলা বেটে নিয়েছি, আর এই যে দিয়েও দিলাম। আর দেখলে গরম মশলা দিয়ে করা হয়ে গেছে। হ্যাঁ সন্ধে হয়ে গেছে, তাই আমি ছেলের সন্ধ্যাবেলার টিফিন বানাচ্ছি। এই যে সুজি বানিয়ে নিলাম, আর তোমরা দেখতেই পেলে আমি কিন্তু ওর সুজিটা খেজুর দিয়েই বানাই। আর এই যে সুজি বানানো হয়ে গেছে। আর এই যে আমার কিন্তু ফাইনালি সব গুছিয়ে গেছি নিয়েছি, সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর ওই যে দেখো পুচকুটা ওখানে বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ ওকে কি কেমনি করে বসিয়েছি। আর এই যে এখানে কিন্তু রান্না বান্না হয়ে গেছে, আর পুচকুও ওই বসে আছে ওখানে, ওখানে বসে বসে দেখছিল। এই যে, আর আমরা কিন্তু তোমাদের দাদাভাই আসছে বলছিলাম, তাই একটু বেরিয়েছিলাম। আর বেরিয়ে দেখি তোমাদের দাদাভাই চলেও এসেছে। তা লিমকা ছিল না ঘরে, তো তোমাদের দাদাভাই বললো তাহলে ঘরে যাওয়ার আগেই লিমকাটা নিয়ে আসি, তাই লিমকা আনতে গেছিলাম। লিমকা আনা হয়ে গেছে, ঘরে এসেছি, রান্না বান্না এই। যাই হোক, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।